আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি রান্না করব পোয়া মাছ। বাজারে অনেক রকমের পোয়া মাছ পাওয়া যায়। আজকে আমি এই পোয়াটা রান্না করব। আর পোয়া মাছ রান্না করার জন্য প্রথমে লবণ হলুদ দিয়ে পোয়া মাছগুলো একটু ভালো করে ভেজে নিব। এই মাছটা ভালো করে ভেজে না নিলে মাছটা অনেক সময় ফেটে যায়। তেল গরম হলে পোয়া মাছগুলো দিয়ে দিব। মাছগুলো ভাজা হয়ে গেলে সাবধানে উল্টে পাল্টে নিতে হবে যাতে ভেঙে না যায়। এইভাবে লাল করে সবগুলো মাছ ভেজে নিব। সবগুলো মাছ ভালো করে লাল করে ভেজে নিব। পোয়া মাছ রান্না করব বেগুন এবং আলু দিয়ে। আলুগুলো একটু মোটা মোটা করে কেটে নিব। বেগুনগুলো এরকম বড় এবং মোটা করে কেটে নিব। খুব বেশি পাতলা করার দরকার নাই। মাছ ভাজা তেলেই তরকারিটা রান্না করব। তেলে সামান্য কালো জিরা ফোড়ন দিব। কালো জিরা ভাজা হয়ে গেলে পানিতে গুলে রাখা হলুদ, মরিচ, ধনিয়া, আদা, রসুন পেস্ট দিয়ে দিব। মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষানো হয়ে গেলে কেটে রাখা আলুগুলো দিয়ে দিব। পানি দিয়ে দিব। পানিটা একটু বেশি দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আলুগুলো কিছুটা সিদ্ধ হয়ে গেলে কাঁচামরিচ দিয়ে দিব। কেটে রাখা বেগুনগুলো দিয়ে দিব। বেগুনগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর বেগুনগুলো একটু নরম হয়ে গেলে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। মাছগুলো দিয়ে দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। দশ মিনিট পর তরকারি প্রায় শেষের দিকে। এখন ভেজে রাখা জিরা গুঁড়ো করে দিয়ে দিব। তরকারি নামানোর আগে কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিব। ধনে পাতা দিয়ে কিছুক্ষণ অপেক্ষা করব।
হয়ে গেল আমাদের পোয়া মাছ দিয়ে বেগুনের ঝোল তরকারি। পোয়া মাছ বেগুনের তরকারি রান্না কেমন হয়েছে আশা করি সবাই কমেন্টে জানাবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।